সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা জানেন যে লক্ষা কবুতর জোড়াটি হচ্ছে যে ডিম দিয়েছিল, ডিমে তা দিচ্ছিল। তো আজকে শেয়ার করব যে গতকালকে এই কবুতরটার হচ্ছে যে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। তো সেটাই আপনাদের কাছকে দেখাবো যে আলহামদুলিল্লাহ যে অবশেষে কবুতরটি বাচ্চা করলো। তো এখানে আরেকটা দুঃখের বিষয় হচ্ছে যে কবুতরটা থেকে আমি একটি বাচ্চা পাই, আর একটি ডিমের হচ্ছে যে ফার্টেল হয়নি, ডিমটি নষ্ট হয়ে যায়, পরে ফালায় দেই, একটি বাচ্চা পাই। তবু আলহামদুলিল্লাহ যে আপনারা জানেন যে কবুতরটা কেনার আমার অনেক দিন আগেই কেনা, তো ডিম বাচ্চা করতেছিল না, পরে অনেক ট্রিটমেন্ট দেওয়ার পরে হচ্ছে যে অবশেষে ডিম বাচ্চা করলো, যে আলহামদুলিল্লাহ যে অবশেষে বাচ্চা পেলাম, সেটা একটি হলেও পেলাম। তো কি কি ট্রিটমেন্ট দিলাম এটা আপনাদের সঙ্গে অবশ্যই অন্য কোনো সময় শেয়ার করব। আর আপনারা জানেন যে খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য আমি uddokta bd YouTube চ্যানেলটিতে আপলোড করে থাকি, আপনারা অবশ্যই uddokta bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লক্ষা কবুতর জোড়াটি আমার কেনার উদ্দেশ্য হচ্ছে এর সৌন্দর্য, এর সৌন্দর্য হচ্ছে মনোমুগ্ধকর, যে দেখলেই ভালো লাগে। এই ভালো লাগা থেকে খামারে আমি লক্ষা কবুতর নিয়ে আসি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একজন হচ্ছে যে এসে বাচ্চা নিয়ে বসে আছে, আর একজন এসে খাবার খাচ্ছে। এই খাবার তুলে নিয়ে যেয়ে বাচ্চাকে খাওয়াবে, দেখতেই অসাধারণ লাগে। বিশেষ করে আর সৌন্দর্য, যখন হেঁটে বেড়ায় এত সুন্দর লাগে। তো দর্শক শ্রোতা, আজ এখানেই, এরপর অন্য কোনো ভিডিও নিয়ে, খামারের ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ।